বিলীন নগরীর বিলীন রাজ্য, বিলীন হবে সাম্রাজ্য, বিলীন হবে ধন সম্পদ, বিলীন হবে ঐশ্বর্য, বিলীন হবে সৌন্দর্য, বিলীন হবে গৌরজ্য। কে চামার কে মুচি, কে বা কামার কে বা ধোপা, মরিলে তুমি মাটির সঙ্গে হয়ে যাবে চাপা। কে ছিল মোদের নূরে মোহাম্মদ, কে ছিল মোদের আবু বক্কর, কে ছিল মোদের ওমর ফারুক, কে করিল গণতন্ত্র, কে করিল রাজতন্ত্র, কে করিল প্রজাতন্ত্র, কিবা আছে সমাজতন্ত্র, সবই তো মানুষ সৃষ্ট যন্ত্র মন্ত্র। নমরুদ কিংবা ফেরাউন তাদেরও তো ছিল অশান্তিতন্ত্র, আজরাইল কিন্তু প্রস্তুত আছে বিলীন করার জীবনতন্ত্র। তবুও কি তুমি থাকিবে অশান্ত? বেঁচে থাকলে দিস না তো এক পয়সার দাম, মরিলে কেন ছুটে আসিস হাজার মাইল বেগে বিবাহ বাড়ির ধুমধাম চল্লিশা খাওয়ার জ্যাম। নাকি চিতায় পুড়িয়ে কবর রচনা করে দেওয়াই ছিল তোদের কাম? মৃত্যুঞ্জয়ের মৃত আত্মা জ্যান্ত হইয়া বলে, এবার তোরা থাম, বেরিয়ে যাচ্ছে আমার জান প্রাণ, জীবনটাকে পরিচালিত কর আল্লাহর আল কোরআন। কবিতার নাম:-"বিলীন", লেখক:- আলম শেখ। আমার আড়াইশো প্লাস কবিতা লেখা আছে আল্লাহর রহমতে। আড়াইশো প্লাস কবিতার ভিতর থেকে এই একটি কবিতা, কবিতা হচ্ছে বিলীন, বিলীন কবিতা। ইনশাল্লাহ একে একে সব কবিতার ভিডিও পাবেন, আর বই ইনশাল্লাহ পাবেন, সময়ের অভাবে বের করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।